ভাই আজকে প্রথমবার মাসে মাইনে পেলাম, আজকে বিশাল বড় পার্টি দেবো, বিশাল বড় পার্টি দেবো, ঠিক আছে? আজকে দেশি চুল্লু না না আজকে দেশি চুল্লু খাবো না, ইংলিশ মদ খাবো আজকে, ব্র্যান্ডেড খাবো, ঠিক আছে?
बहुत पैसा है अपने पास।
হ্যাঁ, আর আরে কষা মাংস কে খায়, মাটন বিরিয়ানি আন, ওইখানের ওই রেস্টুরেন্ট আছে না, ওইখান থেকে মাটন বিরিয়ানি আনবি আজকে, বিশাল বড়। আর যদি রাস্তায় কোনো চুল্লু খোরকে দেখতে পাস যে আজকে ও চুল্লু খাচ্ছে, তাই বলে দিবি দেবু দাদা দিয়েছে আজকে, ব্র্যান্ডেড মদ দিয়েছে, ঠিক আছে? তাকে একটা বোতল ফ্রিতে দিয়ে দিবি। আর যদি আর তোকে বলছি, যদি রাস্তায় যদি কোনো ভিখারি শুয়ে থাকে তাকে বিরিয়ানি একটা ফেলে দিয়ে আসবি, ঠিক আছে? সে যেন খেতে পায়। আর বলে দিচ্ছি ব্র্যান্ডেড আনবি কিন্তু, দু তিন হাজার টাকার উপরে আনবি কিন্তু, একটুও কম আনবি না। কেউ টাকা দিবি না, সব টাকা আমি দেবো কিন্তু, কেউ টাকা দিবি না কিন্তু, নাহলে বিশাল কিন্তু খারাপ হয়ে যাবে, আমি কিন্তু আর কোনোদিন পার্টি দেবো না।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
এবার সেদিন বলেছিলাম না যে রাস্তায় কোনো ভিখারিকে দেখলে খাবারটা ফেলে দিয়ে আসবি, বিরিয়ানিটা, ওই বিরিয়ানিটা তো ফেলিসনি কাল সেদিনকারে, আর তো বিরিয়ানিটা বেঁচে আছে, আমি আজকে খাবো, প্রচণ্ড জোরে খিদে পেয়ে গেছে, খাবো কি পচা হয়ে গেছে, পচে গেলেও খাবো, কোনো অসুবিধা নেই, খেয়ে নেবো আমি, কোনো অসুবিধা নেই।